হ্যালো হ্যাঁ সব guys, welcome another new blog. তো আজকের ব্লগে আপনাদেরকে দেখাবো যে আমাদের চারপা মানে আমাদের বাড়ির চারপাশে যেগুলো জায়গা আছে ওগুলো আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিও কেউ স্কিপ করবেন না। আর আপনাদের মানে কিছু ক্লিপ দেখাবো অনেক সুন্দর সুন্দর। তো আপনারা পুরো ভিডিও দেখুন, স্কিপ করলে কিছুই দেখতে পারবেন না, পুরো ভিডিওটা দেখুন। আর ভাই অনেক কষ্টের মধ্যে ভিডিওটা ছাড়া হয়েছে, তাই লাইক কমেন্ট শেয়ার দিবেন আর আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইকে আমাদের উৎসাহিত করে ভাই। চলুন শুরু করা যাক। তো ফার্স্টে আমরা এখানে সর্বপ্রথম মানে যেগুলো ভিডিও করি প্রায় এখানেই শ্যুট করা হয়। আর আছে আমাদের মানে এখানেও কিছু কিছু অংশ শ্যুট করা হয়। তো মানে এগুলো জায়গায় আর করি আর কি, আমাদের বাড়ির পিছে তো মানে ভালো হয়, নিরিবিলি, মানে কোনো ব্যাকগ্রাউন্ড অত সাউন্ড আসে না। তবে এটা হলো আমাদের পুকুর। এই পুকুরটা অনেক আগেকার, এটাই মানে ইয়া। তে দেখুন এই পুকুরের অনেক কিছু ভেঙে গেছে। আর এটাই আমাদের পুকুর। দেখুন পুকুরটা তবে বেশি মানে পরিচ্ছন্নতা নয়, কারণ অনেক দিন ধরে চাষ মানে মাছ টাছ ইয়ে করা হয়নি আর কি। আর আপনি কি কিছু মানে ইয়ে করে দেখাই, এই দেখুন মানে হা মানে হাঁসও থাকে, তারপরে চারি আছে, মানে আমরা গ্রামীণ অঞ্চলে চারি বলি। আমি যেগুলো ভাষায় কথা বলি একটু একটু গ্রামীণই হয়। আর আসলে এটা হলো হয়তো মাছ, মাছ তবে হালকা পাতলা আছে, একবারে নেই তাও নয়। তো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ক্লিপ দেখাবো, আপনারা পুরো ভিডিও দেখবেন গাইস। তো এখানে দেখুন আমাদের মসজিদ, মানে আমাদের বাড়ির পাশে মসজিদ।
এটা হলো আমাদের মসজিদ এটা।
তো আমাদের মানে মসজিদে একটু গেটে যাওয়া যায়। তো গেটে চলে এলাম। আর এটাই হলো আমাদের মসজিদের গেট। আর ভিতরে মানে টাইলস দিয়ে ইয়া করা। তারপরে এই যে দেখুন, তারপরে এটা মানে এই দিক দিয়ে আমরা যাব হলো ঈদগাহ মাঠে। আর আপনারা পুরো ভিডিও দেখুন গাইস, কেউ স্কিপ করবেন না, ভিডিওর মাঝে মাঝেই বলতাছি। তো আমাদের এই যে দেখুন অনেক সুন্দরী মাঠ। তো আমি এই মানে ছাদে উঠে দেখাবো আপনাদেরকে কেমন লাগে। তো আমি ফার্স্টে উঠে পড়লাম, তারপরে আপনাদেরকে দেখুন অনেক সুন্দর লাগতাছে, মানে উপর থেকে করা অনেক সুন্দর লাগে। তো দেখুন একটু মানে ক্লিপ ভাবে করলাম। তো আমি কিছু মানে সুন্দর সুন্দর ক্লিপ করেছি, অনেক অনেক সুন্দর হয়েছে। তো আপনারা দেখুন এখন। তো এটা হলো আমার ওয়ান ক্লিপ।
তারপরে এটা হলো আমার টু ক্লিপ, মানে আমাদের যতগুলি ক্লিপ আছে এগুলো নাম্বার দিচ্ছি, তার কারণ হলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন কোন ক্লিপটা সুন্দর হয়েছে। তো টু নাম্বার ক্লিপটা হলো ছিটকির গাছ, আর থ্রি নাম্বার ক্লিপটা হলো আমাদের নিচু। নিচুটা দেখুন অনেক সুন্দরভাবে হচ্ছে। তারপরে ফোর নাম্বারটা হবে আমাদের আম। তো আমটা দেখি। আর আমাদের মানে যেগুলো ক্লিপ বললাম এখন এলে শর্ট নাকি তাও আমার ভালোভাবে জানা নেই, তবে অনেক সুন্দর লাগতাছে। তো ভাই এগুলো করতে অনেক সময় লেগেছে, মানে এগুলো ক্লিপ করতে আমার ম্যাক্সিমাম মানে একটা করেছি তারপর আরেকটা অনেক সময় লেগে গেছে। আর এটা হলো আমার ফাইভ নাম্বার, এটা হলো মানে কচুর গাছ, মানে আমাদের চারপাশে যা আসলো তাই করেছি। আর এটা হলো সিক্স নাম্বার, দেখেন এটা হলো খসকা, মানে যেটা আমরা মাছ নিয়ে এলে ঘষাঘষি করে আর কি ইয়া করি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।